কাজে সে লোক তৈরি করতে হবে, কাজে সেদিকে লক্ষ্য রেখে ইউনিভার্সিটি করে দিয়েছি। বেসরকারি ফ্যাশন ও ডিজাইন, কারণ আমাদের ফ্যাশন ডিজাইনেরও কোনো হয়েছিল না, অথচ গার্মেন্টস আমরা রপ্তানি করি, কিন্তু ফ্যাশন ডিজাইনটা তো এটা আধুনিক, সবসময় মানে এটা কাজে লাগে। কাজে আমরা বেসর এটা অবশ্য বেসরকারিভাবেই করিয়েছি। ফ্যাশন ও ডিজাইন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিশেষায়িত বিশ্ববিদ্যালয়, প্রতিটি উপজেলার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। সবথেকে বড় কথা, আমরা যেহেতু প্রযুক্তির উপর গুরুত্ব দিয়েছি, সেখানে হাইটেক পার্ক, বা হাইটেক সিটি এবং সফটওয়্যার প্রযুক্তি পার্ক, সেগুলো আমরা প্রতিষ্ঠা করেছি। Computer training and incubation centre সেটা করে দিচ্ছি, যাতে করে আমাদের ছেলেমেয়েরা বসে না থাকে এবং কারিগরি শিক্ষা, ভোকেশনাল শিক্ষা, কারিগরিতে যাতে বেশি করে ছেলেমেয়ে আসে সে ব্যবস্থা আমরা নিচ্ছি। আমরা দু হাজার তেরো সালে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি প্রাথমিক বিদ্যালয়ের সাথে এক লাখ পাঁচ হাজার ছয়শো ষোলো জন শিক্ষক জাতীয়করণ করেছি। দু হাজার যেখানে আমাদের এখন বর্তমানে আমাদের প্রতি তেত্রিশ জনের জন্য কম শিক্ষার্থীর বিপরীতে একজন শিক্ষক, অথচ এটা আগে ছিল মানে বলতে গেলে তখন অনেক কম শিক্ষক ছিল। আমরা শিক্ষক নিয়োগ দিয়েছি দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত দুই লাখ আটত্রিশ হাজার পাঁচশো উনসত্তর উনআশি জন শিক্ষক এ পর্যন্ত নিয়োগ দেওয়া হয়েছে। দু হাজার দশ সাল থেকে বছরের প্রথম দিনে আমরা বই উপহার দিচ্ছি। এই এই বছরই তো এই দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি নয় কোটি আটত্রিশ লাখ তিন হাজার ছয়শো ছয়টা নতুন বই আমরা শিক্ষার্থীদের হাতে তুলে দিয়েছি। আমরা একশো পঞ্চাশটি উপজেলার সকল প্রাইমারি স্কুলে স্কুল ফিডিং প্রোগ্রাম চালু করেছি। আমাদের ঝরে পড়ার হার যেটা দু হাজার নয় সালে আমরা পেয়েছিলাম পঁয়তাল্লিশ পয়েন্ট এক পার্সেন্ট, আজকে তা কমে তেরো পয়েন্ট নয় পাঁচ পার্সেন্টে নেমেছে। সেই সাথে সাথে আমাদের উচ্চশিক্ষা এবং আমরা প্রাথমিক থেকে সব ক্ষেত্রেই তো আমরা এখন বৃত্তি উপবৃত্তি চালু করেছি, যেন বাবা মাকে কষ্ট করতে না হয়, বিনা পয়সায় বই এবং সেই সাথে বৃত্তি আমরা দিয়ে যাচ্ছি। আর এ বাবদে যে আমরা অর্থ খরচ করছি সেটা আমরা মনে করি যে এটা আমার দেশের কাজে আমার উপযুক্ত নাগরিক তৈরি করার জন্য। এবং কারিগরি শিক্ষায় ভর্তিকৃত শিক্ষার্থী পাঁচ লাখ একচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন জন এবং দু হাজার বাইশ সালে তা বৃদ্ধি পেয়েছে পনেরো লাখে, পনেরো লাখ একাশি হাজার চারশো পঁচাশি জন উন্নীত হয়েছে। আমরা প্রত্যেকটা উপজেলা এক একটা করে ট্রেনিং সেন্টার করে দিচ্ছি, টিটিসি প্রতিষ্ঠা করা হয়েছে প্রায় একশোটি, একানব্বইটি শিক্ষা কার্যক্রম চালু। আর তাছাড়া প্রত্যেকটা বিভাগীয় অঞ্চলে আমরা এবার পদক্ষেপ নিয়েছি। আমরা সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহের চারটা মহিলা পলিটেকনিক, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুরে চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপন, সেগুলি এবং অন্যান্যগুলি কাজ চলছে। তিনশো উনত্রিশটি উপজেলায় টেকনিক্যাল স্কুল ও কলেজ স্থাপনের কাজ শুরু হয়েছে। আমরা মাদ্রাসায় ও মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু করে দিয়েছি। মাদ্রাসার শিক্ষার্থীরা যাতে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারে, কর্মসংস্থান হতে পারে, বিদেশে যেতে পারে, সেই ব্যবস্থার জন্য তাদেরও আমরা মাল্টিমিডিয়া ক্লাসরুম সাধারণত সাধারণ স্কুলে দিচ্ছি, মাদ্রাসাগুলিতেও আমরা দিচ্ছি। তাছাড়া আমরা নতুন ভবন নির্মাণ করে দিচ্ছি, এটা স্কুলে এবং মাদ্রাসাতে প্রায় আটশো আঠারোটা ভবন মাদ্রাসায়। আর তাছাড়া আমরা প্রায় একশো এক হাজার আটশো মাদ্রাসার মধ্যে এই ভবন আমরা নির্মাণ করেছি এবং আরও নির্মাণ কাজ চলছে। আমরা ভোকেশনাল কোর্স চালু করেছি এবং এক হাজার ছত্রিশটি শেখ রাসেল IT lab চালু করেছি। অর্থাৎ কে কোনো অঞ্চলের লোকজন পিছিয়ে না পড়ে এবং নয়টা ভাষা দিয়ে একটা অ্যাপস তৈরি করে দেওয়া হয়েছে। কারণ ফ্রিল্যান্সিং, আমরা লার্নিং অ্যান্ড আর্নিং যে প্রোগ্রামটা নিয়েছি, সেখানে ফ্রিল্যান্সাররা তারা এখান থেকে শিখতে পারে, যে দেশে কাজ করবে সে দেশের ভাষা যাতে সহজে শিখতে পারে সেই জন্য সেই অ্যাপসটা তৈরি করে দেওয়া হয়েছে। কাজে সেই ভাষা শিখে সে এখন আমাদের একটা গ্রামে বসে, ইউনিয়নে বসে তারা কাজ করে খেতে পারে। কারণ সমগ্র এলাকায় তো ওয়াইফাই কানেকশন করে দিয়েছি, ইতিমধ্যে ব্রডব্যান্ড সংযোগও দেওয়া হচ্ছে, আর স্যাটেলাইট বঙ্গবন্ধু এক থেকেও সংযোগ স্থাপন করা যায়। দ্বিতীয় স্যাটেলাইটটা যেটা করব সেটা আরও উন্নত মানের করব, সে ব্যাপারে আমরা পদক্ষেপ নিয়েছি। সেটা কার্যক্রম শুরু হয়ে গেছে। আগামী কয়েক কয়েক মাসের মধ্যে আমরা নির্মাণ কাজ শুরু করতে পারবো ইনশাল্লাহ। অর্থাৎ আমাদের আমরা যে টার্গেটটা ঠিক করেছিলাম দু হাজার একুশ সাল জাতির পিতার জন্ম শতবার্ষিকী দু হাজার বিশ এবং একুশ সালে স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী, এর মধ্যে বাংলাদেশকে একটা ধাপে উন্নীত করব, যেটা আমাদের দু হাজার আট সালে নির্বাচনী ইশতেহারে ছিল দিন বদলের সরকার, আমরা সেটা কিন্তু সফলভাবে করে এখন আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি। দু হাজার ছাব্বিশ সাল থেকে এটা আমাদের কার্যকর হবে। দু হাজার ছাব্বিশ সাল থেকে উন্নয়নশীল দেশ হিসেবে যে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব, তো তার জন্য আমার উপযুক্ত নাগরিক গড়ে তুলতে হবে। সেই জন্য আজকে আমরা, তাছাড়া শিল্প বিপ্লব প্রতি এক একটা সময় পর পর আসে, এখন নতুন যেটা আছে চতুর্থ শিল্প বিপ্লব, তার উপযুক্ত আমার নাগরিক গড়ে তুলতে হবে, দক্ষ জনশক্তি গড়ে তুলতে হবে। সেই ব্যবস্থাটার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং যেহেতু দু হাজার একুশ সালের আমাদের প্রেক্ষিত পরিকল্পনা করে সেটা বাস্তবায়ন করেছি, এখন দু হাজার একুশ থেকে একচল্লিশ আমরা নির্দিষ্ট করেছি যে দু হাজার একচল্লিশ সালে আমরা স্মার্ট বাংলাদেশ করব। কারণ আমাদের জনশক্তি স্মার্ট জনশক্তি হবে, বিশ্বের যে কোনো দেশের সাথে তাল মিলে চলতে পারে। কারণ আমি একটা জিনিস দেখেছি, আমাদের দেশের ছেলেমেয়েরা সব থেকে বেশি মেধাবী।
অনেক দেশ আছে যদি দুই আর দুই চার বলতে গেলে তাদের অন্য কিছু দিয়ে গুনতে হয়, আমাদের দেশের ছেলে মেয়েদের গুনতে হয় না। কাজে সেদিক থেকে আমি বলবো আমাদের ছেলে অনেক মেধাবী, তাদের খালি সুযোগটা করে দেওয়া, আর সেটাই আমাদের কর্তব্য যে আমরা সেই সুযোগটাই করে দিতে চাই। আর সে কারণে এই প্রধানমন্ত্রী ফেলোশিপটা আমরা প্রবর্তন করেছি। তবে এখানে আমি একটা কথা বলি, যেটা আমি মাত্র বসে বসে এখানে হিসাবও করলাম। আমি ছিয়ানব্বই সালে সরকারে এসে এই ফেলোশিপ দিয়েছিলাম, সেটা আমি আগে বললাম যে মাঝামাঝি পথে যখনই Bnp ক্ষমতা আসলো, খালেদা জিয়া এসে সেটা বন্ধ করে দিল, অনেকে বিপদে পড়লো। মানুষ তো আর চিরদিন বেঁচে থাকে না। হ্যাঁ, পরপর চারবার ক্ষমতা এসে অনেক কাজ করার সুযোগ পাচ্ছি, মানুষের জীবন মান উন্নত করতে পেরেছি। বাংলাদেশ আর সেই পনেরো বছর বা বিশ বছর আগের বাংলাদেশ না, এখন একটা পরিবর্তন হয়েছে, বদলে যাওয়া বাংলাদেশ, কিন্তু এটাকে ধরে রাখতে হবে। সেই জন্য আমি এখন আলাপ করছিলাম, তো বেশ মোটা অঙ্কের টাকাই লাগে মনে হচ্ছে। তা আমি ভাবছি এটা আমি এই ফেলোশিপটাকেও একটা ট্রাস্ট ফান্ড করে আইন করে দিয়ে যাব, যেন ভবিষ্যতে কেউ আর এটা বন্ধ করতে না পারে। কারণ এই যে এক একজন বিদেশে যায়, মাঝখানটা বন্ধ হয়ে যেয়ে সে যে বিপদে পড়ে, সেই বিপদটা আমি নিজে দেখেছি। অনেকে আমরা নিজেরা আমাদের প্রবাসী বাঙালিদের অনুরোধ করে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়ে যাতে তার পড়াশোনা সম্পূর্ণ করে আসতে পারে সে ব্যবস্থা করেছি। কিন্তু সেটা সম্পূর্ণ করতে যে যারা চাকরিজীবী ছিল তাদের কিন্তু চাকরিও চলে গিয়েছিল, Bnp তাদেরকে বাতিল করে দেয়। তো সেই জন্য এবার আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যাই এখন দেবো একটা ট্রাস্ট ফান্ড করে করে দেবো, যে পট করে কেউ যেন আর বন্ধ করতে না পারে। তবে এখন আমরা যে স্কলারশিপটা দিচ্ছি, এবার যেটা দিলাম, এটা আমাদের যদি চালু রাখতে হয় তাহলে পাঁচ হাজার কোটি টাকার একটা ফান্ড লাগে। কত টাকা এবার দিচ্ছে আমরা? হ্যাঁ, আবার আমরা বিজ্ঞান প্রযুক্তি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকেও আমরা স্কলারশিপ দিচ্ছি, বা অন্যান্য ক্ষেত্রে আছে। এই সবগুলি মিলিয়ে আমাদের পাঁচ হাজার কোটি টাকার একটা ফান্ড প্রয়োজন। তবে চিন্তা নেই, সেটা আমরা করতে পারবো, আমার সে বিশ্বাস আছে। এখানে টাকাটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার দেশের ছেলেমেয়েরা বিদেশে যাবে, উচ্চ ডিগ্রি নেবে, তারা ফিরে আসবে, তাদের গবেষণা দেশের উন্নয়নের কাজে লাগবে, এটাই তো সব থেকে বড় কথা। টাকা জোগাড় হয়ে যায়, এটা কোনো অসুবিধা নেই। আমি তো শুরু করেছিলাম দু হাজার নয়, বাজেট ছিল মাত্র আটষট্টি হাজার কোটি টাকার। দু হাজার আটে যে বাজেটটা দেওয়া হয়েছিল, আমি সরকার গঠন করার পরে পেয়েছিলাম আটষট্টি হাজার কোটি টাকার বাজেটকে এখন আমরা সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট করেছি।
তো এত বড় বাজেট যখন দিতে পেরেছি তখন ওটা আমি জোগাড় করে করে ফেলবো, অসুবিধা নেই, একটু সময় লাগবে কিন্তু করব। কিছু আমরা সরকার থেকে দেবো, কিছু আমরা জোগাড় করবো, তাই না, করে ফেলবো। কাজে আমি এভাবে চাই যেটাকে, কারণ আমাদের আমরা এটাই চাই, যুদ্ধ বিধ্বস্ত দেশে জাতির পিতা যদি দেশে পাঠিয়ে পিএইচডি করে আনতে পারেন, তা আমরা এখন পারবো না কেন? সেটাই আমার কথা। আসলে সে চিন্তাটা থাকতে হবে। তা আমরা দেশের কল্যাণেই কাজ করব।